এই মুহূর্তে সোনার সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
কমে গিয়েছিল, এবারও তাই হবে। ইতিহাস এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ থেকে বিষয়টি জটিল কিন্তু শিক্ষণীয়। অতীতের অভিজ্ঞতা বলছে সোনা মূলত নিরাপদ স্থিতিশীল সম্পদ হিসেবে বিবেচিত হয়, যেখানে সোনার দাম একসময় অত্যাধিক বেড়ে শেয়ার বাজার ও অন্যান্য আর্থিক ক্ষেত্রে বুদবুদ সৃষ্টি করেছিল। উদাহরণস্বরূপ দেখা যায় উনিশশো উনআশি আশি এবং দু হাজার দশ এগারো সালের ঘটনা মনে করা যায়। দুই ক্ষেত্রে সোনার দাম দুই বছরের মধ্যে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছিল। মূলত বিনিয়োগকারীরা এই ভয়ে সোনায় ঝুঁকেছিল যে ফেডারেল রিজার্ভ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হতে পারে এবং ডলারের মূল্য হ্রাস পাবে। উনিশশো উনআশি আশি সালের সময় সোনার দাম অভূতপূর্বভাবে বৃদ্ধি পেয়েছিল, যার পেছনে মূল কারণ ছিল মার্কিন অর্থনীতিতে মুদ্রাস্ফীতি ও তেল সংকট ও জ্বালানি ও পণ্যের দাম বৃদ্ধির কারণে অর্থনৈতিক চাপ আরও বেড়ে যায়। বিনিয়োগকারীরা আশঙ্কা করতেন যে ফেডারেল রিজার্ভ যথেষ্ট শক্তভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ তখন ফেড প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের রাজনৈতিক চাপের অধীনে ছিল। এ পরিস্থিতিতে নিরাপত্তার আশ্রয় হিসেবে সোনায় ব্যাপক বিনিয়োগ শুরু হয়। ফলশ্রুতিতে উনিশশো উনআশি আশি সালের মধ্যে সোনার দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি পায়। কিন্তু উনিশশো আশি সালের শুরুর দিকে ফেড চেয়ারম্যান পল ভোলকার সুদের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে এবং মুদ্রাস্ফীতি দমন করেন। এর ফলে সোনার দাম হঠাৎ করেই কমে যায় এবং উনিশশো আশি সালের জানুয়ারির চূড়ান্ত শিখর থেকে প্রায় অর্ধেক কমে যায়। সোনার আগের অবস্থায় ফেরত আনার জন্য এক প্রকার পঁচিশ বছরেরও বেশি সময় লেগে যায়। অন্যদিকে দু হাজার দশ এগারো সালের সময়ে সোনার দাম আবারও দ্রুত বৃদ্ধি পায়। দু হাজার আট নয় সালের গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর বিনিয়োগকারীরা আশঙ্কা করেছিলেন যে ফেডারেল রিজার্ভ এবং অন্যান্য কেন্দ্রীয় ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হবে। বিশেষ করে ফেডের স্টিমুলেটিভ বন্ড ক্রয় নীতি ডলারের মান হ্রাসের আশঙ্কা তৈরি করেছিল। আর্থিক বাজারের অনিশ্চয়তার মধ্যে সোনা নিরাপদ আশ্রয় হিসেবে বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করে। এরই ফলে দু হাজার দশ এগারো সালের মধ্যে সোনার দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি পায়। তবে এই বৃদ্ধির পরপরই দাম হ্রাস হতে থাকে এবং পরবর্তী পাঁচ বছর ধরে সোনার দাম পতনশীলই থাকে। বর্তমান পরিস্থিতি আগের দুইবারের সোনার বাজারের রূপের থেকে কিছুটা আলাদা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার বৈদেশিক রিজার্ভ ফ্রিজ হওয়ার ঘটনা বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর নিরাপত্তা ও নীতি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। অনেক উন্নয়নশীল দেশ ভাবছে, যদি পশ্চিমা সরকারের ওপর নির্ভরতা একবারও ঝুঁকিপূর্ণ হয়ে যায় তখন তাদের আর্থিক সম্পদ কতটা নিরাপদ থাকবে। এদিকে যুক্তরাষ্ট্রের ঋণ ও নীতি নির্ধারণের অস্থিরতা, সরকারের ঋণ সংক্রান্ত উদ্বেগ এবং ফেডারেল রিজার্ভের স্বাধীনতা নিয়ে শঙ্কা বেড়েছে।
এই সব কারণে বিনিয়োগকারীরা ডলারের ওপর আস্থা হারানোর ভয় পাচ্ছেন এবং নিরাপত্তার আশ্রয় হিসেবে সোনার দিকে ঝুঁকছেন। দুই হাজার পঁচিশ সালে এই প্রভাব দেখা গেছে বৈশ্বিক বিনিয়োগে। সোনার শেয়ার বা অংশীদারিত্ব বিশ্বের মোট বিনিয়োগের মধ্যে চার শতাংশ থেকে বেড়ে ছয় শতাংশ হয়েছে, যা উনিশশো ছিয়াশি সালের পর সবচেয়ে উচ্চ স্তর। এই হঠাৎ সোনার দাম বৃদ্ধির প্রতি বাড়তি আগ্রহ ও বিনিয়োগের একটি প্রতিফলন। তবে অনেক বিশেষজ্ঞ সতর্ক করে বলছেন, এই দ্রুত বৃদ্ধি শুধুমাত্র বাস্তব ঝুঁকির কারণে নয়, এটি স্পেকুলেটিভ আচরণেও একটি নিদর্শন হতে পারে। অর্থাৎ বিনিয়োগকারীরা হয়তো মূলত অন্যকে দেখে বা ভয় ও আস্থার খেলায় সোনা কিনছেন। এই পরিস্থিতি অর্থনীতিবিদদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে, সোনার দাম কি আসলে অতিরিক্ত ঝুঁকির কারণে এমন দ্রুত বৃদ্ধি পেয়েছে, নাকি বিনিয়োগকারীরা একে অপরকে দেখে ক্রয় করতে বাধ্য হচ্ছে, যার ফলে সোনার বাজারে অতিরিক্ত চড়াই উতরাই দেখা দিচ্ছে। ইতিহাস বলছে, অতিরিক্ত স্পেকুলেশন যখন বাজারে প্রবেশ করে তখন অনেক সময় দামের অস্বাভাবিক বৃদ্ধি পরবর্তীতে বড় ধরনের সমন্বয় বা পতনের দিকে নিয়ে যায়। তাই বর্তমান সময়ে সোনায় বিনিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র হঠাৎ দামের বৃদ্ধির দিকে নয়, বরং বাজারের গভীরতা, বাস্তব অর্থনৈতিক ঝুঁকি এবং বিনিয়োগকারীর আচরণের ওপরও নজর দেওয়া জরুরি। যেমন আগের দুইবারের সোনার বাজারের রেকর্ড, যেমন উনিশশো উনআশি আশি সাল এবং দু হাজার দশ দু হাজার এগারো শেষে মূল্য হ্রাস ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য বড় সময় নিয়েছিল। বর্তমান পরিস্থিতিও সেই দৃষ্টিকোণ থেকে সতর্কতার দাবি রাখে। বিনিয়োগকারীরা যদি শুধু ভয় বা অন্যের আচরণ দেখে ক্রয় করেন, তাহলে বাজারের স্বাভাবিক নিয়ন্ত্রণের